এখন নতুন যুক্ত হলো ফাইল চোর। মমতা চেয়েছিল ধাক্কা ধাক্কি হোক, মারা, শত্রুকে শেষ করে দেওয়া, এটা বাংলাদেশ থেকে শিখেছে। এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট পিটিশনে মমতাকে এক নম্বর অ্যাকিউজ করেছে।
নমস্কার, আপনারা দেখছেন Bengal Liberty, আমি বিট্টু রায় চৌধুরী। যাদবপুর থেকে Suvendu Adhikari মিছিল, এবং সেই মিছিলে অত্যাধিক নিরাপত্তা, মানে এই নিরাপত্তা এবং এত লোক, এটা নজিরবিহীন। কালকের ঘটনা, আপনার বুলেট প্রুফ গাড়ি দেখলাম পুরো ক্ষতবিক্ষত করে দেওয়া হচ্ছে সামনে। আজকের এই মিছিলে হাঁটছেন, কি বলবেন?
হাঁটছে একটাই, Mamata Banerjee, রাজীব কুমার, মনোজ বার্মা, এরা আইনের ঊর্ধ্বে নয়। আইন ভেঙেছে, জেলে দেখতে চাইছে। বিভিন্ন চোরের বিশেষের বিশেষণ ছিল, কয়লা চোর, বালি চোর, চোখ চোর, চাকরি চোর। এখন নতুন যুক্ত হলো ফাইল চোর।
মানে আমি ছোটবেলায় ছিচকে চোর, তারপরে সিধেল চোর, এগুলো শুনেছি।
নিজেই বলছে, ফাইলগুলো নিয়ে বলছে আমি ফাইলগুলো কাড়িয়ে নিয়ে এলাম, ল্যাপটপ কাড়িয়ে নিয়ে এলাম। কত বড় ডেয়ারিং! মানে চোরের যে এতটুকু লাজ লজ্জা থাকে, এর কোনো লাজ লজ্জা নেই। তাই জনগণ চাইছে সাধারণ লোক হলে ইডি কি করতো? সাধারণ শাহজাহান করেছিল, ব্যবস্থা নিয়েছ। তা মমতা, রাজীব কুমার, মনোজ বার্মা, ভোলা পান্ডে, মুকেশ কুমারের বিরুদ্ধে সমান ব্যবস্থা নিতে হবে। হ্যাঁ, আমরা জানি হাইকোর্টে শুনানি করতে দেয়নি, আর ইডিকে ধন্যবাদ দেব। মমতা চেয়েছিল ধাক্কা ধাক্কি হোক, Nandigram এর মতো ভালো পায়ে প্লাস্টার লাগিয়ে আসতো, প্লাস্টার লাগিয়ে আসতো, প্লাস্টার লাগিয়ে আসতো, কিন্তু সে সুযোগ ইডি দেয়নি।
মানে
ইডি সঠিক কাজ করে।
বলছি, কালকে আপনার ওপর আক্রমণ, একই পন্থা অবলম্বন করা হচ্ছে, পেট্রোল ঢালা বা কেরোসিন ঢেলে, মানে এটা হ্যাঁ
বাংলাদেশ থেকে শিখেছে, বাংলাদেশ থেকে শিখেছে।
আপনার সঙ্গে
পুড়িয়ে মারা, শত্রুকে শেষ করে দেওয়া, এটা বাংলাদেশ থেকে শিখেছে, জামাতের কাছ থেকে।
স্বরাষ্ট্র মন্ত্রক তো এই ভিডিওগুলো পেয়েছে, যেটা শুনলাম।
আমি এগুলো নিয়ে মন্তব্য, আমি কাউকে জানাইনি, আমি ডায়েরি করেছি, এফআইআর ওরা অ্যাপ্রোপ্রিয়েট সেকশন দেয়নি।
আচ্ছা, হ্যাঁ,
আমার লয়ারকে আজকে বলেছি মঙ্গলবার পুলিশের এগেনস্টে মামলা করতে এবং এই ঘটনা ট্রান্সফার করতে ইন্ডিপেন্ডেন্ট এজেন্সি। আমি মঙ্গলবার কোর্টে ফাইল করব। আর মঙ্গলবার দিন আমি আমি ডান্ডার সঙ্গে ঝান্ডা লাগিয়ে চন্দ্রকোনাতে হাঁটবো।
ওই একই জায়গায়।
হ্যাঁ, কাল রাত্রে দুটোর সময় মশাল মিছিল করেছি।
হ্যাঁ,
আমি ছাড়ার লোক নই।
আমি এখানে দেখতে পাচ্ছি
কে কে কে
এদিকে বারান্দা দিয়ে উঁকি মারছে।
বিজেপি জিন্দাবাদ, Modi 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 Modi
এটা যাদবপুরের ছবি, যাদবপুরে এটা কোনোদিন ভাবাই যায়নি।
সাফ হয়ে যাবে, সাফ সাফ
আচ্ছা, লাস্ট লাস্ট প্রশ্ন, ডামি কারের মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায় ওই দিন ফাইলটাকে ঠিক সাইড করেছেন, দুটো কার ছিল।
সিবিআই ইডির পিটিশনে আছে যত কাগজ স্ন্যাচিং হয়েছে সিবিআই কে খুঁজে দেওয়ার দায়িত্ব দিতে। সিবিআই খুঁজবে, পুড়িয়ে ফেললে যে পুড়িয়ে ফেলেছে তাকে জেলে দিতে হবে।
বেশ, অসংখ্য
Don't worry, পুড়িয়ে ফেলতে আপনি পারেন, গঙ্গাসাগরে নিয়ে গিয়ে ডুবিয়ে দিতে পারেন, কিন্তু যে করেছে তাকে খুঁজে সিবিআই বের করবে।
হ্যাঁ,
এরকম অনেক কেস হয়েছে দেশে। সিবিআই ইডি এরা কম্পিটেন্ট এজেন্সি, ওরা বের করবে। এবং পিটিশন, এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট পিটিশনে মমতাকে এক নম্বর অ্যাকিউজড করেছে।
Mamata Banerjee এক নম্বর।
এক নম্বর এফআইআর নেম অ্যাকিউজড। এফআইআর করতে বলেছে, ট্রান্সফার করতে বলেছে সিবিআই কে। যা স্ন্যাচড হয়েছে রিকভারি করতে বলেছে সিবিআই কে। কোর্ট যদি অ্যাপ্রুভ করে দেয় তাহলে মমতা ব্যানার্জিকে কেউ, প্রতীক জৈন কেন আর কেউ বাঁচাতে পারবে।
বেশ, এই মুহূর্তে আমার সঙ্গে ছিলেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. আমরা বাইরে এসেছি, এখানে অনেক বৃদ্ধ মানুষজন তারা এসে যুক্ত হয়েছেন। বিভৎস ভিড়, মানে এমন ভিড় যাদবপুর আগে চাক্ষুষ করেনি। যাই হোক, এই মুহূর্তে আমার ভিডিও জার্নালিস্ট সিদ্ধার্থ প্রচন্ড পরিশ্রম করে, যাই হোক এইভাবে তিনি তার প্রতিক্রিয়া দিলেন Suvendu Adhikari. এবং আমরা সামগ্রিকভাবে আমাদের যেই ছবি সেই ছবি তুলে ধরলাম। মমতা বন্দ্যোপাধ্যায় প্রাইম অ্যাকিউজড ইডির কাছে, এবং যেভাবে ডামি কার ব্যবহার করা হয়েছে ফাইল লোপাট করার জন্য, এবং বিভিন্নভাবে যে চুরির যেই সংজ্ঞাটা সেই সংজ্ঞাটা এই রাজ্যে ক্রমে বদলাচ্ছে, এই যে বিবর্তনটা সেটাই এই মুহূর্তে উত্থাপন করলেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari ডিরেক্টলি Bengal Liberty র কাছে। আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন Bengal Liberty. চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল আইকন ক্লিক করুন। W W W dot Bengal Liberty dot com সেখানে ক্লিক করুন, সমস্ত খবর আপনাদের জন্য সাজানো রয়েছে। স্বাধীন কাছিন এবং গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।